আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ঈদের দ্বিতীয় দিন ঘুরতে গেলাম রেল স্টেশনের এখানে।
দাঁড়াইবো না চলে যাবো, লাইন তো দেওয়া ডাইরেক্ট দেওয়া।
তো সেখানে ঘুরতে ঘুরতে আমরা একটা চানাচুর মামাকে পাইলাম।
হুম হুম হুম।
তো আমাদের খুব ইচ্ছে করলো চানাচুর খেয়ে খাওয়ার জন্য, তাই আমরা তিনজন মিলে চানাচুর কিনলাম।
সমস্যা বহুত, আপনি বলা যাবে
তো মামা খুব সুন্দর করে আমাদের জন্য চানাচুর বানিয়ে দিচ্ছে।
এত কিছু দিয়া মানে বলা যাবে আপনাদের।
তো এটা আমাদের সৌরভ দা,
আমরা তিনটা দেখালেন।
সৌরভ দা বইসা রয়েছে, সৌরভ দাকে চানাচুর বানিয়ে দিবে, তারপর এক এক করে আমাদেরকে দেওয়া হবে। তো এর মাঝে আমরা চানাচুর বানানোর দৃশ্যটা দেখতেছি এবং প্রাকৃতিক দৃশ্যটাও আপনাদের মাঝে তুলে ধরতেছি।
আরে এটা বিচ্ছু বাহিনী লাগে।
এই মামা প্রথম চানাচুর বানানো শেষ, সৌরভদার কাছে চানাচুর দিল।
ওষুধ লোন লোন ওষুধ ঝালমুড়ি লোন
সৌরভদা খুবই মজাদার ভাবে চানাচুরটা খুব চটপট খেয়ে ফেললো।
আলাদা হইল।
এই চানাচুর বানাইতে বানাইতে আপনারা বলে ফেলেন আপনাদের কার কার চানাচুর খেতে খুব ভালো লাগে, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দ্বিতীয়বারের মতো মানে চানাচুরটাও শেষের দিকে, অনেকেই সবার ফ্যামিলি পরিবার নিয়ে ঘুরতে আসছে রেল লাইনের ধারে আমাদের মতো। দেখেন এই আমি আবার এটা লইলাম চানাচুর দিয়ে নিয়ে আমার কাউসার ভাইকে দিলাম চানাচুর খাওয়ার জন্য, এটা আমার জন্য বানিয়েছে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে বিকালবেলা চানাচুর খেতে খুবই মজা। সৌরভদা খুবই মানে খুব মজা করে চানাচুর খাচ্ছে।
কি খাইতেছেন?
এই যে আমাদের কাউসার ভাই।
আইসি যেহেতু রেল লাইনে ঘুরতে, একটু চানাচুর না খেলে হয়?
হুম
সৌরভদা বলছে এত বিকালবেলা চানাচুর না খেলে কি হয়, খুবই সুস্বাদু খাবার।
আইসি যেহেতু রেল লাইনে ঘুরতে, একটু চানাচুর না খেলে হয়?
হুম।
আর কাউসার ভাই তো খুব সুন্দর করে মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে, মানে ক্যামেরা ধরার সাথে সাথে সে আমাদের দিকে তাকিয়ে রয়েছে, কিছু বলার সুযোগ পাইতেছে না যেহেতু চানাচুর খাইতেছে। তো আমাকেও চানাচুর দিছে, এই আমি চানাচুর লইলাম খাওয়ার জন্য।
কি রে, উনি শেষ হয়ে গেলে।
তো যার যার চানাচুর খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
45 সেকেন্ড, 47, 48, এখন মনে হয় রোজা রয়েছে।
খুবই মজার চানাচুর, খুবই টেস্টি ছিল চানাচুরগুলি।
50, 52, 53, 54, 55, 56, 57, 58।
তো ধন্যবাদ সবাইকে।
একা একা খা।